আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ৭ কাঠার একটি জমির ভিডিও নিয়ে আসছি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোলাঘাট গ্রাম। এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে জমি। সম্পূর্ণ পাকা রাস্তার সাথে ৭ কাঠা। এখানে টোটাল কাগজে কলমে ৮ কাঠা আছে। ৮ কাঠা থেকে রাস্তার মধ্যে এক রাস্তা টাস্তা মিলে ১ কাঠা চলে গেছে। মোটামুটি আমরা ৭ কাঠা বিক্রি করবো, কিন্তু আপনার কাগজে ৮ কাঠা পাবেন। এইখান থেকে ধরলে জমিটা হচ্ছে এটা। আম গাছ আছে, একটা কাঁঠাল গাছ আছে। এটা হচ্ছে জমি। এই যে করই গাছগুলা জমির এই পাশে গেছে, বাইরে আর কি। ভিতরে যে কোনার জমিটা, এটাই হচ্ছে জমি। এবং পাকা রাস্তা নিয়া এবং এই পাশে যতটুকু আছে, রোডের ওই পাশে অল্প একটু জমি আছে, এই জমির সাথেই। ওইখানে আপনারা চাইলে একটা দোকান করতে পারবেন, একটা দোকানের পরিমাণ জায়গা আছে। আর এই পাশে হচ্ছে আপনারা বাড়িঘর করতে পারবেন, বাড়িঘর করার উপযোগী জায়গা। এবং আশেপাশে বিদ্যুৎ, বাড়িঘর সকল কিছু আছে। এবং আশেপাশে পরিবেশও খুবই সুন্দর। এই পাশে নদী আছে পিছনে, এই যে নদী দেখা যায়, দেখাই একটু। এই যে পিছনে এগুলা হচ্ছে, এটা হচ্ছে নদী, শীতলক্ষ্যা নদী। এবং ওই ব্রিজ দেখা যায়, এখানে হচ্ছে বাজার, বাজারের সাথেই ৭ কাঠা জমি। এখানে প্রতি কাঠা জমির দাম 2,20,000 টাকা মাত্র। পাকা রাস্তা নেওয়া জমি 2,20,000 টাকা কাঠা। এবং ৭ কাঠা থেকে আমি আপনারা আবারও বলে দিই যে এই পাশে 6.5 কাঠার মতো আছে, আর রোডের ওই পাশে যে বাইকটা দেখা যায়, বাইকের এখানে আধা কাঠার মতো আছে। ওইখানে আপনারা একটা দোকান করতে পারেন। এটা জমি এবং বিদ্যুৎ আছে।
এটা রাস্তার দিকে সাফাইও দিতারে সে হইব, আর যে একটা দোকান করে।
না না, এটা ধরেন এদিকে একটা বাসা টাসা কইরা এনে যদি একটা দোকান করে তাহলে ভালো হইব।
হ্যাঁ, মানে ভালো একটা দোকান চলবো, বাজারের কাছে তো জনবসতি অনেক।
বাজারের কাছে একদম, যে এইটুক জায়গা আছে এই পাশে, এখানে একটা দোকান করার জায়গা আছে।
যে এটা হচ্ছে সীমানা, সীমানা থেকে একদম সোজা ওই পার পর্যন্ত গেছে, আর এই দিক দিয়ে এইদিকে পর্যন্ত এইটুকু জায়গায় রাস্তার এই পাশে আর বাকিটুকু ওই পাশে আছে। টোটাল হচ্ছে ৭ কাঠা। এই পাশে চাইলে দোকান করতে পারেন, অথবা ভবিষ্যতে যদি মনে করেন যে রাস্তা এই দিক দিয়ে দিয়ে দিবেন, দিতে পারবেন। সেই ক্ষেত্রে নিজের খরচ করে রাস্তাটা আগে আপনার এই পাশে জমির উপরে দিয়ে করে দিতে হবে। অথবা সবচেয়ে ভালো হয় যে এই পাশে যদি বাড়িঘর করেন, ওই পাশে একটা দোকান করার জায়গা রাখতে পারবেন, কারণ এইদিকে ঘনবসতি আছে এবং বাজারও মোটামুটি একটু কাছেগুলাই আছে। আপনি এখানে দোকান করলে মোটামুটি ভালোই চলবে। এবং পাকা রাস্তা নিয়ে এরকম কম দামে জমি পাওয়া যায় না। সুন্দর একটি জমি, উঁচু জমি, মাটি ভরাট করা লাগবে না, কিছুই না, জাস্ট বাড়ি করতে পারবেন। এবং আশেপাশে বাড়িঘর, বিদ্যুৎ, ডিশ, ওয়াইফাই সকল কিছু আছে। জমির কাগজপত্র সব কিছু আপডেট করা আছে। খাজনা খারিজ 2,20,000 টাকা কাঠা। যে বিদ্যুৎ আছে উপর দিয়া, রাস্তার সাইড দিয়া বিদ্যুতের লাইন গেছে, এবং চাইলে ওই বিদ্যুতের লাইনও আপনি সরাইতে পারবেন, ওই পাশে দিতে পারবেন, অথবা এখানে থাকলেও সমস্যা নাই। টোটাল হচ্ছে ৭ কাঠা জমি, কাগজের মধ্যে ৮ কাঠা আছে। আপনি ৭ কাঠা কিনবেন, কিন্তু কাগজে আপনি ৮ কাঠা পাবেন। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা জমিটা দেওয়ার চেষ্টা করব। আর রোডের ওই পারে যেটুক জমি আছে ওইটুকু আপনি চাইলে দোকান করতে পারবেন, অথবা ওইখানে আপনি ভবিষ্যতে রাস্তাটাও ওইটার উপর দিয়ে দিয়ে দিতে পারবেন। এই পাশে আপনার জমিটা রাইখা দিবেন, এটা সমস্যা হবে না। সুন্দর একটি জায়গা, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে একটা, এটা হচ্ছে বেল গাছ, বেল গাছ আছে। আর এটা হচ্ছে মোটামুটি বড়ই একটা রাস্তা, এখান থেকে গোলাঘাট বাজার যাইতে 2 মিনিট লাগে। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রুট থেকে মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হইয়া সাতকামার আসতে হবে, সাতকামার থেকে গোলাঘাট আসতে হবে, অথবা ঢাকা থেকে আপনি ট্রেনে আসতে পারেন। কাপাসে কাউরাইদ স্টেশন নেমে কাউরাইদ থেকে অটো রিক্সায় 10 টাকা ভাড়া, আপনি ওই এইখানেই নামায় দিবে, হাইটে আসতে পারবেন, 2 মিনিট লাগবে আসলে। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এবং এই যে আপনাদেরকে জমিটা দেখাই, এটা হচ্ছে জমি, এবং আপনি ডিরেক্ট নেমে আপনার জমিতে যেতে পারবেন, অন্য কারোর জায়গায় পা দিতে হবে না। এটা হচ্ছে জমি, প্রচুর গাছপালা, আশেপাশের পরিবেশ ভালো, পিছনে নদী আছে, এই পাশে ফিশারি আছে, আশেপাশে বাড়িঘর আছে, সকল সুবিধা আছে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা জমিটা দিতে পারবো। কাগজপত্র সবকিছু আপডেট করা আছে। আসসালামু আলাইকুম।